Bangladesh এর হুমকিকে আমরা সিরিয়াসলি নিই না। আপনি দেখে থাকবেন হয়তো বিভিন্ন চ্যানেলে আমি বিভিন্ন সময় এটা বলেছি, আমি কোনো চ্যানেলের নাম বলবো না, আমি আপনার চ্যানেলে বলছি।
কিন্তু সেখানে তো bangladesh থেকে বলছে যে পরমাণু বোমা নিক্ষেপ করা হবে, bangladesh থেকে হুঙ্কার আসছে।
দেখুন, আমি একটা কথা বলি, এটার উত্তরটা আমি 2 মিনিটে দিচ্ছি আপনাকে। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, bangladesh হুমকিটা কেন দিচ্ছে, কে দিচ্ছে? Bangladesh এ যারা পিএফআই এর ফান্ডিং প্রাপ্ত, যারা জামাতের মদতপুষ্ট, আমি তো বলেছি আইএসআই এর দালাল, ডিপ স্টেটের এজেন্ট, তারা হুমকি দিচ্ছে কাদের ভরসায়? কারণ ভারতবর্ষের বুকে এইসব গুলশান কলোনির মতো এই সমস্ত স্লিপার সেল যেখানে জঙ্গিদের পোষা হয়, ভোটারের থেকে জনসংখ্যা বেশি, সেই জায়গায় একটা হিউজ ডিফারেন্স। আপনি বলুন না, এনআইএ ঘন ঘন অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। এই বাংলায় খাগড়াগড় দেখেছেন, এই বাংলায় ভূপতিনগর দেখেছেন, আমি আর কত উদাহরণ দেবো, আপনাকে বুঝতে হবে। আর Bangladesh এর ওইসব সার্জিস আলাম ফালাম তাদেরকে চামড়া গুটিয়ে দেওয়া হবে আগামী দিনে সনাতনীরা। আরে আরাকান আর্মি ঢুকছে, কোথায় পালাবেন খুঁজুন জায়গা। অলরেডি টেকনাফ ফেকনাফ দখল করে নিয়েছে, নাফ নদী পেরিয়ে রেডি হয়ে আছে চট্টগ্রামের পথে। আমি বলছি তো চামড়া তুলে দেবে ওইসব সার্জিস আলাম ফালাম, ওইসব যুব নেতাদের চামড়া খুলে সাজিয়ে রেখে দেবে একদম, হাত পা ভেঙে হসপিটালে ফেলে রেখে দেবে। আমি ডিরেক্ট বলছি, আপনি বলতে পারেন হুমকি। যে আমার পতাকাকে অসম্মান করবে, যে আমার ভারত মাকে অসম্মান করবে, তাদেরকে আমরা ছেড়ে দেবো না। এটা আমরা বলছি না, এটা ওখানকার সনাতনীরা বলছে, আমি তাদের কথাটা বলছি আপনাদেরকে।
তাই জন্য তো বলছে যে আপনার মানে আমাদের দেশ নাকি হাসিনাকে লুকিয়ে রেখেছে, BJP সরকার শেল্টার দিয়েছে।
আমি কি বললাম? আমরা হাসিনাকে বিশ্বের দরবারে সবার সামনে, সবার চোখের সামনে হাসিনাকে আমরা শেল্টার দিয়েছি, কারণ সেই সৎসাহস, সেই ক্ষমতা ভারতবর্ষের রয়েছে। যখন হাসিনার প্রাণ ভয়ে হাসিনা সেখান থেকে চলে আসতে বাধ্য হন, ভারতবর্ষ নরেন্দ্র মোদীর সরকার তাকে শেল্টার দিয়েছে এবং তখনই bangladesh বুঝতে পেরেছে ভারতের ক্ষমতা। আর কি বলছিলেন আপনি? একটা পরমাণু বলছি, ওই রাফেল, হ্যাঁ, SU-35, আরও অনেক কিছু। মানে আমাদের তো ভারতবর্ষ তো পরমাণু শক্তিধর দেশ, এইসব ফাইটার জেটগুলো কিন্তু আমরা মানে ওই টর্পেডো ফরপেডো সাবমেরিনে এগুলো আমরা সাজিয়ে রাখার জন্য করিনি, মানে আমরা সাজিয়ে রাখি না। আর Bangladesh এর সাথে ভারতবর্ষকে পরমাণু নিয়ে কথা বলতে হবে, এত দুর্দিন ভারতবর্ষের আসেনি। Bangladesh এর সাথে পরমাণু নিয়ে ভারতবর্ষের প্রয়োজন নেই কথা বলার। ভারত পরমাণু নিয়ে কথা বলতে হলে চায়নার সাথে কথা বলতে পারে। Bangladesh কে দুদিনে ওই তিস্তার বাঁধ খুলে দিলে bangladesh জলের তলায় চলে যাবে, ওসব ছেড়ে দিন, ওগুলো কোনো ম্যাটার না। আর আপনারা জঙ্গিদের যে তৈরি করছেন, যে ফান্ডিং করছেন, জঙ্গি ফান্ডিং, আমি বলছি ভারতবর্ষের ইন্টেলিজেন্সের কাছে যে রিপোর্ট এসছে, বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে যে এই গজওয়ায়েতুল হিন্দকে Bangladesh এর সরকার তারা ইনডাইরেক্টলি মদত করছে। আমি বলছি এটা বড়ই ভয়ঙ্কর খেলায় আপনারা নেমেছেন, এই আগুনে আপনাদেরও হাত পুড়বে। আপনারা সতর্ক থাকুন, আগামী দিনে যেন ভারতবর্ষকে ইসরায়েলের সাথে কথা বলে কোনো অপারেশনে না যেতে হয়।
মোসাদ কিন্তু আপনাদের ওপরেও নজর রেখেছে। আমি এই কথাটা বললাম, মাথায় রাখবেন। ওইসব ওই কি সার্জিস ফার্জিস আলাম যারা ওইসব সাজিস টাজিস তৈরি করে তাদেরকে বলছি, আর ওই বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তাকে বলি, বেশি বাড়াবাড়ি করবেন না, অ্যাটম বোম ফোম ছেড়ে দিন। ওসব আপনাদের কাছে তো ওই বলেছেন তো অন্য দেশের কাছে ভিক্ষাবৃত্তি করে অ্যাটম বোম নিয়ে আসবেন। আমরা অ্যাটম বোম তৈরি করেছি, আমরা সাজিয়ে রেখেছি। আমরা কোনো ঝগড়া চাই না, অশান্তি চাই না, যুদ্ধও চাই না, আমরা শান্তির দেশ। কিন্তু হ্যাঁ, আমাদের দিকে খারাপ নজরে তাকালে বাংলাদেশের আয়তন কতটা, খুব বড় কোনো অ্যাটম বোম লাগে না, আমি সেটুকু আপনাদের বলে রাখি। ভারতবর্ষও কিন্তু শক্তিশালী, সেটা মনে রাখবেন। বিশ্বের আপনাদের স্থান কততে, ভারতবর্ষের স্থান কততে। জেহাদি জামাতি মৌলবাদের যে চক্রান্ত ভারতবর্ষের দিকে তাকিয়ে রয়েছেন আপনারা, ওই কাঠের রিক্সা আর কাঠের হেলিকপ্টার হাতে টানা রিক্সা নিয়ে আমি তো দেখতে পাচ্ছি না। আমি আমার এক মুখপাত্র আমাদের দলেরই, আমি নাম বলবো না, সতীর্থ, সে একদিন দূরবীন নিয়ে রাস্তায় খুঁজছে। তো আমি তাকে বললাম যে ভাই তুই কাকে খুঁজছিস? বলছে বাংলাদেশ থেকে কাঠের রিক্সা আর হেলিকপ্টার নিয়ে হাতে টানা রিক্সা নিয়ে দখল করতে আসছে কলকাতা। মানে বাংলাদেশ কতটা ভীত, তারা বলছে আমরা কলকাতা দখল করব, ভারত দখল করব, এই কথা বলার সাহস তাদের নেই। মানে তাদের মানসিকতাও কুয়োর ব্যাঙের মতো, তারা নিজেরাও অত্যন্ত চিপ মেন্টালিটি। বাংলাদেশের যে মৌলবাদের দালাল যারা, তারা ডিম খেতে পারছে না, আলু খেতে পারছে না, পেঁয়াজ খেতে পারছে না, এত দাম, সেটাও ভারতবর্ষের থেকে তাদেরকে নিয়ে যেতে হয়। আমরা মানুষদের প্রতি শ্রদ্ধা জানাই, বাংলাদেশে যারা আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে। কিন্তু এই সমস্ত মৌলবাদ যারা ভারতের ভিক্ষেতে সম্পূর্ণভাবে পেটটা চালিয়ে এসছে এতদিনেও, ভারতের দয়াতে সেই বাংলাদেশে বসে খাওয়া দাওয়া করেছে, আলু পেঁয়াজ খেয়েছে, আর বাংলাদেশের মৌলবাদীরা ভারতের বিরুদ্ধেই চক্রান্ত করেছে। ভারত তো তাদেরকে পোষেনি, ভারত তাদের বিরোধিতা করেছে, কিন্তু বাংলাদেশ সরকার ভারতের ভিক্ষেতে তাদের মৌলবাদের পেট চালিয়েছে। আমি আবারও বলছি, আগামী দিনে ভারতবর্ষ শুধু নয়, আপনি দেখতে থাকুন, যখন টেকনাফ দখলের পথে আরাকান আর্মি, নাফ নদী পেরিয়ে সেই জায়গা থেকে চায়না সরে গেল বাংলাদেশের পাশ থেকে, কত বড় ভয়ানক পরিস্থিতি বাংলাদেশের জন্য আসতে যাচ্ছে সেটা বাংলাদেশ সরকার বুঝতে পারছে। সেই জন্য মোহাম্মদ ইউনূস চুপ করে আছে। মোহাম্মদ ইউনূস ট্রেটার পুষেছে, এই খালেদা জিয়া বিএনপি নেত্রী সহ এই ট্রেটাররাই মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ থেকে ছাড়া করবে এবং বাংলাদেশ সম্পূর্ণভাবে বাংলাদেশের যারা রোহিঙ্গা জেহাদি মৌলবাদী তাদেরকে আরাকান আর্মি উচিত শিক্ষা দেবে। আর আপনি এটা ভাববেন না যে এর পেছনে কারুর ইশারা নেই, এটাও কিন্তু হতে পারে যে খুব বড় কোনো মাথার ইশারা থাকতে পারে। আরাকান আর্মি কিন্তু এমনি এমনি আপনাদের ওপর ঝাঁপিয়ে পড়েনি, ঠিক আছে? সুতরাং সবসময় ডাইরেক্টলি কোনো কিছু করতে হয় না। আমি বলছি না কেউ কিছু করছে, কিন্তু এটাও মনে রাখবেন, চায়না সরে গেল পাশ থেকে, এখন আরাকান আর্মি ঢুকছে, চট্টগ্রাম বাঁচানোর ভয় পাচ্ছেন আপনারা, বাঁচাতে পারবেন কি না। সুতরাং আপনারা তৈরি থাকুন, বাংলাদেশ যে কোনো দিন চার টুকরো পরিস্থিতি হয়ে যাবে, যেমন পাকিস্তানের ওই সিন্ধ প্রদেশ, গিলগিট বালচিস্তান, ঠিক এরকমভাবে বাংলাদেশেরও আগামী দিনে।
শীতকালীন অধিবেশন চলাকালীন কিন্তু সংসদ উত্তপ্ত, সেখানে কিন্তু দেখা যাচ্ছে বি আর আম্বেদকরকে নিয়ে শুরু করে এবং আজকে যেটা হলো যে BJP সাংসদের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠলো Rahul Gandhi র বিরুদ্ধে। অপরদিকে BJP Rahul Gandhi র অভিযোগ করছে যে তাদের নাকি ধাক্কা মারা হয়েছে। সংসদে হচ্ছেটা কি?
সংসদে হচ্ছেটা কি? এটা তো Rahul Gandhi, মমতা বন্দ্যোপাধ্যায়, যারা বিরোধী দল করে ভারতবর্ষে, BJP র বিরোধী দলগুলো, যাদের নেতাদের বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে পাকিস্তানে তাদের প্রশংসা হয়, এই Congress এর নেতাদের প্রশংসা হয়, তৃণমূল নেতা নেত্রীদের প্রশংসা হয় পাকিস্তানে, তারা বলতে পারবে। তারা এই কালচারটাকে আমদানি করে নিয়ে আসছে। এইসব আইএসআই এর দালালদের কালচার, এসব ডিপ স্টেটের এজেন্টদের কালচার, এসব জামাতি মৌলবাদী জেহাদি যারা পিএফআই এর ফান্ডিং প্রাপ্ত এই সমস্ত দেশের সন্ত্রাসবাদী সংগঠনগুলো রয়েছে, তাদের মদতপুষ্ট এই কালচার তারা আমদানি করছে ভারতবর্ষের বুকে। এই Congress, এই তৃণমূল, যারা ইন্ডিজোটের সঙ্গী তারা। আপনি ভাবতে পারছেন কতটা লজ্জার আজকে এরা কতটা নির্লজ্জ এই Rahul Gandhi, এই Congress পার্টি। আজকে ভারতবর্ষের বুকে সংসদে দাঁড়িয়ে তারা এইভাবে ভারতবর্ষের গরিমাকে ধাক্কা মারছে, গরিমার মাথা ফাটাচ্ছে। আজকে সাংসদের বিরোধিতা করতেই পারেন, তার বিরোধিতা আপনারা করুন সেখানে দাঁড়িয়ে, কিন্তু আপনারা এরকমভাবে তাদের উপর ডাইরেক্ট অ্যাটাক করছেন, এটা তো আমার 1946 সালের the great Calcutta কিলিংয়ের কথা মনে পড়ছে, ক্যাবিনেট মিশনের পরের ঘটনার কথা মনে পড়ছে। এটা কোন ভারতবর্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করছে Congress, যেখানে একজন সাংসদ, দুজন সাংসদের ওপর আক্রমণ হচ্ছে। আজকে তারা জঙ্গিদের বিরুদ্ধে কথা বলে না, মৌলবাদের বিরুদ্ধে কথা বলে না, আজকে তারা এত আম্বেদকরের প্রতি প্রেম দেখাচ্ছে, যারা আম্বেদকরের সংসদে আসা বন্ধ করে দিয়েছিল, যারা আম্বেদকরকে অসম্মান করেছে দিনের পর দিন, সেই Congress আম্বেদকরের কথা বলছে, যারা কোনোদিনও আম্বেদকরেরকে এক মুহূর্ত সম্মান দেয়নি, তার মতবাদকে যারা রিজেক্ট করেছে। আজকে নির্লজ্জভাবে Congress এক্সপোজড হয়ে গেছে এবং Congress পার্টি সম্পূর্ণভাবে দালালে পরিণত হয়েছে, মৌলবাদ জেহাদিদের দালালে পরিণত হয়েছে। আজকে আম্বেদকরের কথা তারা বলছে। যখন পাকিস্তানে ঢুকে এয়ার স্ট্রাইক করে ভারতবর্ষ, তখন এই Congress, এই তৃণমূল, এই ইন্ডিজোটের সঙ্গীরা তার প্রমাণ চায়, পাকিস্তান চায়নার প্রতি দরদ দেখায়। আমি আবার বলছি, Congress এর সম্পূর্ণভাবে মান সম্মান যেটুকু বা ছিল সব কিছু ভুলুণ্ঠিত হয়েছে, ভারতবর্ষের সম্মানকে এরা ভুলুণ্ঠিত করেছে। আজকে Congress পুরোপুরিভাবে এক্সপোজড হয়ে গেছে। এবং আমি তো বলছি Congress নেতাদের বিরুদ্ধে Rahul Gandhi সহ কড়াভাবে কড়া তদন্ত হওয়া উচিত, এদেরকে কলার ধরে ঘাড় ধাক্কা দিয়ে জেলের পেছনে রাখা উচিত, Rahul Gandhi কে পর্যন্ত। আমি ডিরেক্ট বলছি, যত বড় Congress এর নেতা হোক না কেন, আপনারা যা ক্ষমতা থাকে করে নেবেন। আমার মতে কেন্দ্রীয় সরকারের এই জিনিসটাকে এত ইজিলি নেওয়া উচিত নয়। এটা ইমিডিয়েটের বিরুদ্ধে তদন্ত করে Rahul Gandhi সহ যে সকল Congress নেতারা অভিযুক্ত এরকমভাবে সংসদ ভবনের গরিমাকে ধ্বংস করার জন্য, ভারতবর্ষের সম্মানকে ভুলুণ্ঠিত করার জন্য গোটা বিশ্বের কাছে, তাদেরকে অবিলম্বে কলার ধরে জেলের পেছনে ঢোকানো উচিত।
এবং সেখানে তো আপনাদের চারজন গেলেন না পশ্চিমবঙ্গ থেকে, যেখানে ভোটাভুটি একেবারে খুব গুরুত্বপূর্ণ দিন ছিল। আপনাদের দল থেকেই বলছে যে সিদ্ধান্ত নেওয়া হবে, শোকজ করা হবে।
দেখুন, দলের যা সিদ্ধান্ত সেটা তো মানতেই হবে।
চারজন যাননি, কী কারণে যাননি, দল যা সিদ্ধান্ত নেবে আগামী দিনে অবশ্যই তাদেরকে মাথা পেতে নিতে হবে এবং আমাদের দলের ব্যাপার, সেটা আমরা বুঝে নেব। আমরা তো জানি আমরা সেখানে নিশ্চয়ই তাদের ভোট ছাড়াও পজিটিভ রেজাল্ট হবে, সেটা আমরা জানি। ব্যক্তিনির্ভর দল তো নয়, কে গেল কে গেল না তার জন্য দলের কিছু যায় আসে না। তবে একটা কথা বলি, যারা যাননি তারা এটা মনে রাখবেন যে আগামী দিনে দলে একভাবে রাজনীতিটা করতে গেলে সবাইকে মিলেমিশে করতে হবে এবং সবার ওপরে মাথার ওপর আমাদের বিশ্বের নেতা নরেন্দ্র মোদীজি রয়েছেন। আজকে তিনি বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান দিয়েছেন নরেন্দ্র মোদীজি, নেতাজি সুভাষচন্দ্র বসুকে সম্মান দিয়েছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি জানেন যে কর্তব্য পথে যেখানে নেতাজির স্ট্যাচু বসিয়েছেন নরেন্দ্র মোদীর সরকার বসিয়েছে, তো সেই জায়গা থেকে আমি একটাই কথা বলতে চাই যে ভারতবর্ষের মৌলবাদের যে নজর ভারতবর্ষের প্রতি, সেই মৌলবাদকে ধ্বংস করতে গেলে, সেই জেহাদবাদকে ধ্বংস করতে গেলে এই সমস্ত গুলশান কলোনির মতো যে স্লিপার সেলগুলো বাংলায় তৈরি হয়েছে ভারতবর্ষের বুকে, এবং এই বিরোধী দল, BJP বিরোধী দল যেগুলো Congress, তৃণমূল, CPIM, এরা এই স্লিপার সেলের বিরুদ্ধে কথা বলে না, অর্থাৎ তারা এগুলোকে মদত করে। এগুলোকে ধ্বংস করতে গেলে BJP বলে শুধু নয়, আপামর সনাতনকে, আপামর ধর্মনিরপেক্ষতাকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই সম্পূর্ণভাবে এই গজওয়ায়েতুল হিন্দের যে চক্রান্ত তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সবাইকে দাঁড়াতে হবে। এটা একটা সাংসদ, একটা বিধায়কের ম্যাটার নয়, এটা অনেক বড় ম্যাটার আমরা মনে করি।